সবাইকে নমস্কার, আদাব। শ্রী গৌরদাস বিশ্বাসের আহ্বানে আমরা বটিয়াঘাটায় নতুন তারা সমাজ কল্যাণ ও সাহিত্য সংস্থার আয়োজনে আমরা সমবেত হয়েছি। কিছু কবি, সাহিত্যিক এবং সঙ্গীতপ্রেমী কিছু মানুষ সমবেত হয়েছি। শ্রী গৌরদাস বিশ্বাসের জ্যোতির্ময় আলোক ছটায় আমরা উজ্জীবিত হয়েছি, আমরা তার সাধনায় উদ্ভাসিত। আমাদের এই কর্মযজ্ঞ অব্যাহত থাকবে।
সামনে টেবিল তো নাই,
সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে যেমন নতুন তারা, এই বটিয়াঘাটাতেও আমরা নতুন তারাকে ছড়িয়ে দিব।
টেবিল
আলোকময়, আলোক উজ্জ্বল এবং ভালোবাসার উদ্ভাসিত আলিঙ্গনে আমরা সমবেত হয়েছি। আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নতুন তারা সমাজ কল্যাণ ও সাহিত্য সংস্থার প্রধান উপদেষ্টা কেন্দ্রীয় প্রফেসর ডক্টর সন্দীপক মল্লিক এবং আজকের এই আয়োজনে প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন নতুন তারা মহিলা পরিষদের কেন্দ্রীয় চেয়ারম্যান স্মৃতিরেখা বিশ্বাস। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন বটিয়াঘাটার কৃতি সন্তান এবং সঙ্গীতের সাধক পুঞ্জবালা
কুঞ্জ প্রভাবালা।
পুঞ্জ প্রভাবালা এবং আমাদের আরও একজন আলোকিত অতিথি সমবেত রয়েছেন আমাদের প্রিয় দাদা অমরচন্দ্র মণ্ডল এবং রয়েছে সার্বক্ষণিক আমাদের এই অনুষ্ঠানের আয়োজনে ডাক্তার দীপঙ্কর, যার নেতৃত্বে আমাদের আজকের এই আয়োজন সাবলীল, সুন্দর এবং জ্যোতির্ময় হয়ে উঠেছে।
অমর চন্দ্রমন্ডল।
আমরা একটি মধুময় এবং স্মৃতিবহ আয়োজন উপভোগ করব আশা করি। সবাই ভালো থাকবেন, নতুন তারার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
দীপঙ্কর দা।
কিছু বলবে না? তাওয়া দেবো।